আমরা আপনাদের দেখিয়েছিলাম দক্ষিণ দমদম পুরসভা এলাকায় একটা বিস্তীর্ণ অঞ্চলের মানুষ জলকষ্টে ভুগছেন, জল পাচ্ছেন না তারা। আর অন্যদিকে কতগুলো বেআইনি কারখানা, জল তোলার প্ল্যান্ট রয়েছে কতগুলো, যারা ভূগর্ভস্থ জল দেদার তুলছে। তাদের সঙ্গে যখন আমরা কথা বলি তখন তারা দাবি করে যে তাদের কাছে পুরসভার লাইসেন্স রয়েছে। আমরা এই খবর সম্প্রচার করি এবং তারপরেও বিন্দু মাত্র হুঁশ ফেরেনি। দক্ষিণ দমদমে জল তোলার বেআইনি কারখানা এখনো রমরমিয়ে চলছে। পার্থক্য বলতে এবার ত্রিপল ঢাকা দেওয়া হয়েছে। এই নিয়ে কথা বলবো সুদীপ্তর সঙ্গে। সুদীপ্ত, আমরা এই খবর দেখিয়েছিলাম বেশ কয়েকদিন আগে, তারপরেও কোনো ব্যবস্থা নেওয়া হলো না এখনো পর্যন্ত।
দেখো মিমি, একদমই পঁয়ত্রিশটি ওয়ার্ড নিয়ে দক্ষিণ দমদম পৌরসভা তৈরি এবং দক্ষিণ দমদম পৌরসভাতে প্রায় একাধিক ওয়ার্ডেই একেবারে পাড়াতে পাড়াতে একাধিক জলের প্ল্যান্ট এবং সেগুলোতে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই একেবারে পাম্প বসিয়ে ভূগর্ভস্থ জল তোলা হচ্ছে এবং দেদারে চলছে এই ব্যবসা। যদিও পৌরসভার পক্ষ থেকে ট্রেড লাইসেন্স আছে এমনটা বলা হচ্ছে ওই পাম্পের যারা প্ল্যান্টের মালিক তাদের পক্ষ থেকে, কিন্তু এই ট্রেড লাইসেন্স তো আর জল ভূগর্ভস্থ জল তোলার জন্য কোনো রকম লাইসেন্স দেয় এমন তো নয়, শুধুমাত্র দোকান করার জন্য দেয়, কিন্তু কোনো রকম কোনো গাইডলাইন নেই। এই যে পাম্পের মাধ্যমে জল তোলা হবে না এমনটা বলাও হয়নি বলে জানাচ্ছেন যারা মালিক রয়েছেন তারা, এবং তারা বলছেন কোনো গাইডলাইনও তারা পাননি এবং তাদেরকে যদি বলা হতো যে এই ভূগর্ভস্থ জল তোলা যাবে না তাহলে সেই কাজ তারা করতেন না। আমরা কিছুদিন আগে এই News eighteen Bangla যখন কভার করে দক্ষিণ দমদমে জলের অভাবের যখন খবর করা হয়, ঠিক তখন এই ভূগর্ভস্থ জল তোলার কথা দেখিয়েছিলাম। ঠিক তারপরে এখন দেখা গেল যে কোনো মাত্র কোনো বিন্দু মাত্র কোনো ব্যবস্থা নেই পৌরসভার, এবং তা সত্ত্বেও এই যে জলের প্ল্যান্টের মালিকেরা তারা কিন্তু একেবারে ত্রিপল টাঙিয়ে আড়ালে গিয়ে তাদের দোকানের যে পাম্পের মাধ্যমে ভূগর্ভস্থ জল তোলা হচ্ছে সেই কাজ কিন্তু করছে। অর্থাৎ এখানে প্রশ্ন করছেন একেবারে বাসিন্দারা, তারা বলছেন যে পুরসভা কি তার মানে সজাগ নন? আরো বেশি সজাগ থাকা উচিত ছিল পুরসভার। মিমি।
একদমই তাই, এবং কবে পুরসভার ঘুম ভাঙে এখন সেটাই দেখার। ধন্যবাদ সুদীপ্ত।
সাবমার্শাল কিছু কিছু জায়গায় আছে, পারমিশন আছে কিনা সেটা জানি না, সেটা মিউনিসিপ্যালিটি বলতে পারবে।
হ্যাঁ, নিচ থেকে তুলে ই করছে ওরা, ট্রিটমেন্ট করছে, ট্রিটমেন্ট করে ওটা খাওয়ার উপযুক্ত করছে। আমরা বুঝতে পারছি, কিন্তু আমাদের কিছু করার নেই।
কোথায় কোথায় কি করছে সব কিছু দেখা তো সম্ভব না, যারা করছে তাদের ধরুক, তবে এখন এগুলো পারমিশন দিচ্ছে না।
আমার মনে হয় এগুলো করা উচিত নয়। তবে যেগুলো ওই প্ল্যান বসিয়েছে, যেখান থেকে জল বিক্রি হচ্ছে, এগুলো তো করা উচিত নয়।
পৌরসভা থেকে সেরকম কিছু বলেনি, ট্রেড লাইসেন্স যেরকম দেওয়া সেরকমই দিয়েছে। আমাদের এটা কর্পোরেশনের আন্ডারে তো পড়ছে না, তো আমার যেই সাবমার্সিবলটা রয়েছে এটা আমার দাদুর আমলের, তো সেরকম কোনো ইনফরমেশন আমার কাছে নেই। কিন্তু আমাদের কথা বলেছে যে নেক্সট কি পদক্ষেপ হবে সেটা আমাদেরকে জানাবে। যদি এটা মানে বন্ধ করে দিয়ে যদি মিউনিসিপ্যালিটি থেকে কোনো পারমিশন আলাদা করে দেয় তো সেটা আমাদেরকে ইনফর্ম করবে, সেটা আমাদের জানিয়েছে।
আচ্ছা, এখন কি বন্ধ করতে বলেছিল না চলুক একবার?
ইমিডিয়েটলি সেরকম কিছু বলেনি।
আপনারা জানাচ্ছেন
হ্যাঁ।
আমি যখন গেলাম যে আমি ই করবো, এই জলের বিজনেস দেবো, তখন বলে ঠিক আছে লাইসেন্স নিয়ে যাও। তাহলে আমি কি করবো সেই সেই ক্ষেত্রে বলুন?
জল তোলা কি উচিত?
না, উচিত না। তাহলে আমাকে কল, আমি কিনে নেবো জল, আমাকে মিউনিসিপ্যালিটি পাইপ থেকে জল দিই।